আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হোলসেল বাজারের ধামাকা অফার। ফেব্রুয়ারি মাস জুড়ে আজকে প্রত্যেকটা চুলায় আপনারা 30%, 50%, সর্বোচ্চ 60% পর্যন্ত অফার থাকবে এবং এই অফারটা পুরো জানুয়ারি মাস জুড়ে থাকবে এবং ভিডিওটা যেদিন থেকে পাবলিশড হবে তার থেকে 1 মান্থ পর্যন্ত এই অফারটা থাকবে। এবং এতদিন যারা চুলাগুলি কিনছেন 15,000, 14,000, 16,000, আজকে তা প্রত্যেকটাতে 30%, 40 এবং 50%-এ কতটা যে কমে যাবে বিশ্বাস করতে পারবেন না। আজকে যারা আমি বলবো এই ভিডিওটা দেখবেন, অবশ্যই হোলসেল বাজারের পক্ষ থেকে যে অফারটা দিচ্ছি তারা অবশ্যই আমাদের যেই লোকেশন, সব লোকেশন চলে আসবেন। সব লোকেশনটা আবার আমরা বলে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 13-14 হোলসেল বাজার গ্রাউন্ড ফ্লোরে। আর ডিসক্রিপশন বক্সে লোকেশন এবং ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।